নাসাই শরীফের হাদিস নাম্বার চার হাজার একশো একানব্বই নাম্বার হাদিস, মন দিয়ে শোনেন এই হাদিসটা। বর্ণনাকারীর নাম আব্দুর রহমান ইবনে আব্দে রব্বিল কাবা। এত বড় নাম মনে রাখা দরকার নাই, শুধু আব্দুর রহমান মনে রাখলে চলে। তিনি বলেন, আতাইতু ইলা আব্দুল্লাহ ইবনে আমরিন ওয়া হুয়া জালিসুন ফি জিল্লিল কাবা। নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে আমরের কাছে আমি আসলাম, আসার পর আমি দেখলাম উনি কাবার ছায়ার মধ্যে বসা। কাবা শরীফের ছায়া, এই ছায়ার মধ্যে আল্লাহ নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে আমর বসা। ওয়ান্নাসু আলাইহি মুজতামিউন, জনগণ তার সামনে ঘেরাও করে আছে, তার থেকে নসিহত শুনতে চায়। হঠাৎ আব্দুল্লাহ ইবনে আমর বললেন, বাইনা নাহনু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ নবীর সাথে ছিলাম, আল্লাহ নবীর সাথে সফর করতেছিলাম। ফি সাফারিন ইদ নাযালনা মানজিলা, সফর করতে করতে এক জায়গায় যাত্রা বিরতি দিলাম। যাত্রা বিরতি দিয়ে সবাই নিজের বাহন থেকে নামলাম। সাহাবাদের মাঝে তিনটি দল হয়ে যায়। ফামিন্না মাইয়াদ্রিবু খিবাআ, আমাদের মাঝে একদল সাহাবা তাবু টানাইতেছে, তাবুর ছায়ার মধ্যে আশ্রয় নিবে। ওয়ামিন্না মাইয়ানতাদিলু, আরেক দল তীর প্রতিযোগিতা করতেছে। ওয়ামিন্না মান হুয়া ফি জাশরাতিহি, আরেক দল চারণভূমির মধ্যে পশুগুলো চড়াইতেছে, ঘাস খাওয়ায়, পানি খাওয়ায়। ইজনাদা মুনাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হঠাৎ আল্লাহ নবীর আহ্বানকারী ঘোষণাকারী তাদের সামনে আইসা ঘোষণা দেয়, আসসালাতু জামিআ, ও সাহাবারা নামাজের সময় হয়ে গিয়েছে, সবাই জামাতে আসো। ফাজতামানা, আমরা জামাতে গেলাম। জামাতে যাওয়ার পর সবাই দাঁড়িয়ে রইলাম। কামা ফিনা রাসূলুল্লাহ ফাখাতাবানা, আল্লাহ নবী আমাদের সামনে দাঁড়াইলেন, দাঁড়িয়ে নবী ভাষণ দিলেন। নামাজে আমরা দাঁড়াইলাম, ওই মুহূর্তে নবী আমাদের সামনে দাঁড়ায়া ভাষণ দিলেন। মানে কাতার সোজা সোজা চলতেছে, করা হইতেছে, নবীজি একটা ভাষণ দিলেন। উজানি মাদ্রাসার মাহফিলে গেছেন কেউ? ওখানে দেখবেন ওই কাতার সোজা করতে একটু দেরি হতো, দশ লাখ লোক, আরো অনেক লোক হয়। তো এটা করতে করতে উজানি মাদ্রাসায় আব্দুর রহমান সাহেব জোরালো ভাষণ দিতে থাকে দীর্ঘক্ষণ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম জামাতে দাঁড়াইতেছে, নবীজি সবার সামনে দাঁড়ায় একটা ভাষণ দিলেন। ভাষণের মধ্যে আল্লাহ নবী বললেন, শোনো সাহাবাদের দল, লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কানা হাক্কান আলাইহি আইয়াদুল্লাহ উম্মাতাহু আলা মা ইয়ালামুহু খায়রান লাহুম। আমার পূর্বে যত নবী দুনিয়াতে আসছে, সমস্ত নবীর মৌলিক দুইটা দায়িত্ব। এক নাম্বার, ওই নবী তার উম্মতকে কল্যাণকর বিষয়ে জানায়া দেওয়া। দুই নাম্বার, ওয়ায়ুনজির কওমাহু মা ইয়ালামুহু শাররান লাহুম, উম্মতের জন্য যা অকল্যাণকর ওই অকল্যাণকর বিষয় থেকে উম্মতকে সতর্ক করা। বলেন, সব নবীর মৌলিক দায়িত্ব কয়টা ছিল? এক নাম্বার, উম্মতের জন্য যা কল্যাণকর এটা উম্মতকে জানায়া দেওয়া। দুই নাম্বার, যা অকল্যাণকর তা থেকে উম্মতকে সতর্ক করা। এবার নবীজি সাহাবাদেরকে যে কথাটা বললেন, এই কথাটা একটু মন দিয়ে শোনেন, নবীজি কি বলে দেখেন। সাহাবারা তোমরা শোনো, ইন্না উম্মাতাকুম হাদিহি জুইলাত আফিয়াতুহা ফি আউয়ালিহা।
আমার উম্মতের মধ্যে প্রথম দিকের উম্মত যারা, তাদেরকে নিরাপদ দেওয়া হয়েছে, নিরাপত্তা দেওয়া হয়েছে, তাদেরকে ফিতনা ফাসাদ থেকে মুক্ত রাখা হয়েছে আমি নবীর খাতিরে। তোমরা ফিতনা ফাসাদ থেকে মুক্ত। ওয়া ইন্না আখিরাহা, আর আমার উম্মতের শেষে যারা আসবে আমি আপনি আমরা, নবীজি বলেন ফাতাজি উল ফিতান ইউসিবুহুম বালাউন ওয়া উমুর, তাদের কাছে একের পর এক ফিতনা আসতেই থাকবে, ফিতনা আসতেই থাকবে। ইউনকিরুনাহা, যেই ফিতনাগুলা, যেই পরীক্ষাগুলা তারা অপছন্দ করবে। আল্লাহ নবী বলেন ফাতাজি উল ফিতান, ফিতনা আসবে, ফিতনা আসলে ফায়ুদাক্কিকু বাদুহা লিবাদিন, আগের ফিতনাটা পরের ফিতনার কাছে তুচ্ছ মনে হবে। মুসলমান ভালো করে মনে রাখবেন, করোনা ভাইরাসের মধ্যে মনে করেছিলাম এত বড় গজব মনে হয় দুনিয়াতে আর আসে নাই। আল্লাহ নবী বুঝায়, যেই গজবে আছো পরের গজবটা যখন দেখবা মনে হবে আগের গজবটা পরের গজবের কাছে কিছুই না। ফায়ুদাক্কিকু বাদুহা লিবাদিন, পরের গজবের কাছে আগের গজব কিছুই মনে হবে না। নবী বলেন ফাতাজিউল ফিতনা, ফিতনা আসবে, ফায়াকুলুল মুমিনু হিয়া মুহলিকাতি, ফিতনা আসলে ইমানদার বলবে আমাকে এই ফিতনা ধ্বংস করবে। ফাতান কাশিফ, ফিতনা উঠিয়ে যাবে। সুম্মা তাজিউল ফিতনা, আবার ফিতনা আসবে, ইমানদার মনে করবে আমি ধ্বংস। নবীজি বলেন ফাতান কাশিফু, আবার ফিতনা উঠে যাবে। আল্লাহ নবী কয় শোনো, গজবের মধ্যে তোমাদের মরণ হয়েও যেতে পারে। মরণ যদি তোমাদের হয়ে যায়, আল্লাহ নবী বলেন ফালতুদরিকহু মাউতাতুহু, তোমার মরণটা যেন এমন অবস্থায় হয় ওয়া হুয়া মুমিনুন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ নবী বলেন ওই গজবের সময় যখন তুমি মরবা, তোমার মরণটা যেন এমন অবস্থায় হয় যে তুমি আল্লাহ মানো আর আখেরাত মানো। নবী কয় যদি তুমি দুইটা জিনিস চাও কি, মান আহাব্বা আইয়ুজাহজাহা আনিন নার ওয়া ইউদখালাল জান্নাহ, যদি তুমি জাহান্নাম থেকে মুক্তি চাও আর জান্নাতে যাইতে চাও, এই গজবের জামানার মধ্যেও যদি তুমি জান্নাতে যেতে চাও, নবীজি বলেন তোমার মরণটা যেন ঈমানের সাথে হয়, আখেরাতকে বিশ্বাসের সাথে হয়, এমন অবস্থায় যদি তুমি মরো ইনশাআল্লাহ তুমি জান্নাতে প্রবেশ করবে। তো নবীজি আমাদেরকে সতর্ক বাণী দিয়ে গেলেন, সতর্ক বার্তা দিয়ে গেলেন। এখন এই একটা হলো কি কল্যাণ, বলেন একটা কি কল্যাণ, আরেকটা অকল্যাণ। এই কল্যাণ অকল্যাণ নবীজি সাহাবাদেরকে শিখিয়ে গেছে, সাহাবারা পরবর্তীদেরকে এইভাবে বলতে বলতে আমাদেরকে সাহাবায়ে কেরাম এইভাবে শিখিয়ে গেছে। এখন আমি যেই কথাটা পয়েন্টটা আপনাদের সামনে বলতে চাই সেটা হলো এই, সাহাবায়ে কেরামদেরকে তো নবীজি বলে দিয়েছেন দুই জিনিস। এখন সাহাবাদের রিয়েকশনটা কি দেখেন। নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো উনপঞ্চাশ নাম্বার হাদিস, হাদিসের বর্ণনাকারী ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন বায়ানা নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সামঈ ওয়াত তাআ ফিল ইউসরি ওয়াল উসরি ওয়াল মানশাতি ওয়াল মুকরাহি ওয়া আন লা নুনাজিআল আমরা আহলা ওয়া আন নাকুমা বিল হাক্কি হাইসু কুন্না লা নাখাফু ফিল্লাহি লাওমাতা লাইম। ওবাদা ইবনে সামেত বলেন নবীজির হাতে আমরা বায়াত হলাম, এই মর্মে বায়াত হলাম আলা সামঈ, নবীর থেকে যা শুনবো ওয়াত তাআতি আমরা তা মানবো। এবার বাংলা স্লোগানটা দিতে হবে, যা শুনবো আবার যা শুনবো। তাহলে সাহাবারা নবীর সাথে বলছে, হুজুর আমরা বায়াত হলাম, যা শুনবো তা মানবো। শিখাইতে শিখাইতে আমাদের পর্যন্ত আসছে। এখন আমি আপনাদের জানতে চাই, আমরা নবীর থেকে যা শুনবো তা মানবো, আমরা ওয়াদা হইছি, ওয়াদাবদ্ধ হইছি। কিভাবে? কয় ফিল ইউসরি, সহজ অবস্থায় নবীর কথা মানবো, ওয়াল উসরি, কঠিন অবস্থায় নবীর কথা মানবো, ওয়াল মানসাতি, সুখেও নবীর কথা মানবো, ওয়াল মুকরাহি, দুঃখেও নবীর কথা মানবো। তাহলে আমরা আমার অনুকূলে হলেও নবীর কথা মানবো, আমার প্রতিকূলে হলেও আমি নবীর কথা মানবো, সুখের সময় আমি নবীর কথা মানবো, দুঃখের সময় আমি নবীর কথা মানবো। এই মর্মে আমরা ওয়াদাবদ্ধ হয়েছি। এখন আমি আপনাদের সামনে যে বিষয়টা বলতে চাই, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শহীদ হলেন, এই শাহাদাতটা আমাদের জন্য কি সুখের না দুঃখের? অবশ্যই দুঃখের। কষ্ট দিছে আমাদেরকে, আহ এইভাবে শহীদ করা ঠিক হয় নাই। এখন দুঃখের সময় কি করণীয়, এই জাতীয় কোনো করণীয় নবীজি আমাদেরকে বলছেন কিনা? বলেন, বলছে। আমরা কষ্ট পাইছি ইমাম হুসাইনের শাহাদাতে, তো এখন তার শাহাদাতে যে আমরা কষ্ট পাইলাম, এখন কষ্টের সময় কি করণীয় আমাদের দেখতে হবে কোরআন হাদিসে কোনো করণীয় আছে কিনা। যদি থাকে তো এটাই করা, আর যদি বলেন না নাই, তাহলে তো কিছুই করা যাবে না। এখন বিপদের সময় কি করা, কোরআনে বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়া কি পড়া? রাজিউন পড়া। বুখারীর বারোশো চৌরাশি নাম্বার হাদিসের বর্ণনা, নবীজির এক কন্যা আল্লাহ নবীর কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা ইন্না ইবনান লি কুবিজা, আব্বা আমার ছেলেটা মারা যাবে যাবে অবস্থা, আপনি একটু আমার সন্তানটাকে দেখতে আসেন। আল্লাহ নবী জবাবে উত্তর পাঠায়া দিলেন, আমার মেয়েকে গিয়ে সালাম দাও, সালাম দেওয়ার পর বলবা ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আতা। আমার সাথে বাংলা বলেন, বলেন যা নিছে আল্লাহর, যা রেখেছে আল্লাহর। গ্রাম্য বাংলায় যেটা নিয়ে গেছে এটা আল্লাহর, যেটা রেখে দিছে এটা আল্লাহর। সহিহ বুখারী হাদিস নাম্বার বারোশো চৌরাশি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়া থেকে যদি কিছু উঠায় নেয় এটাও আল্লাহর, দুনিয়া থেকে যদি কিছু কিছু রেখে দেয় আমাদের জন্য এটাও আল্লাহর। কারো চারটা ছেলে আছে, দুইজন মারা গেছে, দুইজন আছে, দুইজনকে নিয়ে গেছে, এই দুইজন কার? দুইজন বেঁচে আছে, এই দুইজন কার? বাস খালাস। কারো মৃত্যুতে কষ্ট পেয়ে আমরা আমাদের এটাই করণীয় যে আল্লাহ ফায়সালা আল্লাহ উঠায় নিছে, আল্লাহর ফায়সালা যেটা আল্লাহ দুনিয়াতে রাখছে। হ্যাঁ, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতে আমাদের যদি কষ্টের কারণে চোখের পানি আসে, এটা রহমত। বলেন এটা কি? চোখের পানি যদি আসে এটা রহমত। দলিল আল জামিউস সগীর কিতাবের নাম, হাদিস নাম্বার চার হাজার দুইশো এক নাম্বার হাদিস। ঘটনাটা মন দিয়ে শোনেন। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আন, কি বললাম? জয়নব রাদিয়াল্লাহু তাআলা আন। এই জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি মারা গেছে। ফাবাকাতিন নিসা, নারীরা কান্নাকাটি শুরু করছে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা মারা যাওয়ার পর। ফাজালা উমর ইয়াদরিবুহুন্না বিসাউতিহি, হযরত ওমর চাবুক ধরছে সবগুলার মাথায়, এই চুপ, কোনো কান্নাকাটি নাই, এভাবে চাবুক ধরছে, হ্যাঁ থামো, কান্নাকাটি করো কেন? নবীজি বললেন মাহলান ইয়া উমর, উমর থামো না, একটু একটু নরম হও।
তো হযরত ওমর নরম হইলেন। নরম হওয়ার পর আল্লাহ নবী বললেন, ইয়া কুন্না ওয়া নাইকাশ শাইতান, হে নারীরা তোমরা চিল্লা চিল্লি চিৎকার করা থেকে তোমরা বাঁচো, এগুলা শয়তানের আওয়াজ। চিৎকার করা, আল্লাহ আজরাইল আমার ঘরে পাঠাইছে আর কারো ঘরে পাঠাই নাই, এগুলা বলাইনি শয়তানের আওয়াজ। কার আওয়াজ? শয়তানের। ছেলে মারা গেছে, আল্লাহ তুমি কি আজরাইল আর কোনো ঘরে পাঠাইতে পারলা না, আমার ঘরে পাঠাইলা, এগুলো শয়তানের আওয়াজ, এগুলা বইলা কান্নাকাটি করা। এবার নবীজি কি বলে দিছে দেখেন, মাহমা ইয়াকুনু মিনাল আইনি ওয়াল কলব, চোখের পানি যদি অটোমেটিক কারো শোকে বের হয়, অন্তর থেকে বের হয়, ফামিনাল্লাহ ওয়া মিনার রহমা, এটা আল্লাহর পক্ষ থেকে দয়া। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা পড়বেন, পড়লে আপনার চোখের পানি আসবে। তো এই চোখের পানি আসাটা এটা এটা দয়া, এটা রহমত। এবার আল্লাহ নবী বলেন, ওয়া মা ইয়াকুনু মিনাল লিসান, চোখের পানি যদি জিহ্বা থেকে হয়, চোখের পানি আবার জিহ্বা থেকে কিভাবে হয়? মানে উল্টাপাল্টা কথা কয়, জিহ্বা থেকে হয় মানে উল্টাপাল্টা কথা কয়। খোদা আমারে নিয়ে নাও, আমার আব্বারে নিয়ে নিছো, আমি এই দুনিয়াতে আর থাকতে চাই না, কালকে সকালে উঠে আব্বারে দেখবো না, আমারে নিয়ে নাও। এটা মিনাল লিসান, জবান থেকে। ওয়ালিয়াদ, হাত থেকে। এবার আমি বলবো না জবান আর হাত আমাদের দেশে কবে ব্যবহার হবে, জবান আর হাত, জবান আর হাত, জবান আর হাত, জবান হাত, জবান হাত। আমায়াকুনু মিনাল লিসান ওয়াল ইয়াদ, যেটা জবান থেকে হবে আর হাত থেকে হবে, ফামিনা শয়তান, এটা শয়তানের পক্ষ থেকে। নবীজি বলছে। তাহলে মুখ থেকে উল্টাপাল্টা শব্দ বের হওয়া, হাত দিয়ে নিজের আঘাত করা, বলেন এটা কার কাজ? শয়তানের কাজ। আর অটোমেটিক চোখ দিয়ে যদি পানি বের হয়, এটা কার পক্ষ থেকে রহমত? আল্লাহর পক্ষ থেকে রহমত। তাহলে আল্লাহর পক্ষ থেকে রহমত, এটা ঠিক আছে। শয়তানের পক্ষ থেকে যদি হয়, এটা অন্যায়, এটা জায়েজ নাই, এটা হারাম। তো এই হারাম কর্মকাণ্ড থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। মুহররম মাস আসলে আরেকটা কথা হয়, আহলে বাইত। বলেন কি হয়? বলেন সবাই, আহলে বাইত কারা? একদল মানুষ বলতে যায় আহলে বাইত পাঁচজন। কয়জন? পাঁচজন। নবীজি, হযরত আলী, ফাতেমা, হাসান, হুসাইন, এই পাঁচজনকে বলে পাক পাঞ্জাতন। কি বলে? হ্যাঁ, এই ধারণাগুলো নেন, পাক পাঞ্জাতন। আপনাদের আশেপাশের মাহফিলে এসে অনেকে আপনাদেরকে এটি বুঝাবে যে পাক পাঞ্জাতন। আবার অনেকে টুপির মধ্যে দেখবেন পাক পাঞ্জাতন, এখানে লেখা মোহাম্মদ, এখানে আলী, এখানে ফাতেমা, এখানে হাসান, এখানে হুসাইন। উনি বুঝায়, উনি এই পাঁচজনকে খুব ভালোবাসে। উনি কি বুঝায়? ওলামায়ে কেরাম ছাড়া অন্য যারা আছেন, বলেন তো নবীর নাতি কয়জন? হ্যাঁ হ্যাঁ পাঁচজন। ওইটি মনে হয় কোন জায়গায় বয়ানে শুনছে লেগে কইতেছে। নবীজির নাতি কয়জন? পাঁচজন। পাঁচজন। তা আপনারা তো দুইজন নিয়ে খালি খালি লাফান, বাকি পাঁচজনকে ভালোবাসবে কে? আমরা নবীর নাতি নাতনি সবাইকে মহাব্বত করি, শুধু দুইজনকে না, সবাইকে করি। আর কিছু মানুষ শুধু দুইজনকে করে, অতএব বেশি ভালোবাসার দাবিদার আমরা।
নবীজির মেয়ে কয়জন? চারজন। মনে রাখেন, একটু একটু কথাগুলো মন দিয়ে শোনেন। জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। এবার দেখেন, এই উম্মে কুলসুমের কোনো সন্তান নাই। কেউ বলে আছে, কেউ বলে নাই, বেশিরভাগ বলছে নাই। এই উম্মে কুলসুমের সন্তান নাই। বাকি রইল কয় মেয়ে নবীর? জয়নবের দুই সন্তান, একজনের নাম, এই জয়নবের দুই সন্তান, একজনের নাম আলী, আরেকজনের নাম উমামা। ছেলে একজন নাম আলী, মেয়ে একজন নাম উমামা। জয়নবের দুই সন্তান, একজনের নাম আলী, আরেকজনের নাম উমামা। আলী নামে ছেলেটা ছোটবেলায় মারা গেছে। উমামা নামে যে মেয়েটা ছিল, এই মেয়েটার নবী খুব ভালোবাসতেন, খুব মহব্বত করতেন, তার সাথে খেলতেন। নামাজে গেলে নবীজির কাঁধে উঠতো এই মেয়েটা, নাতনিটা। আর দেখেন কত মহব্বতের একজন নাতনি, যার নামও আপনারা জানেন না, অথচ আপনারা লাফান খালি দুইজন নিয়ে। তাহলে নবীজির দুইজন নাতি, একজন নাতি আরেকজন নাতনি পাইলাম। জয়নবের ঘরে দুইজন পেয়ে গেলাম, এক ছেলে এক মেয়ে। এবার আসেন রুকাইয়া। এই রুকাইয়ার ঘরে একজন ছেলে, নাম আব্দুল্লাহ। বলেন কি নাম? তাহলে মোট কয়জন হলো? তিনজন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান আপনারা সারা জীবন জানেন দুইজন, জন্মের পর থেকে দুইজন, মনে হয় মায়ের পেটেও শুনিয়েছেন যে হাসান আর হুসাইন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান পাঁচজন। বলেন কয়জন? পাঁচজন। গণেন, হাসান বলেন, হুসাইন, মুহসিন, জয়নব, উম্মে কুলসুম। হ্যাঁ, ওই দুই বোনের নামে নাম রাখছে, নিজেদের দুই মেয়ের নাম। হযরত ফাতেমা তার দুই বোনের নামে নিজের মেয়ের নাম রাখছে। তাহলে হযরত ফাতেমার পাঁচজন সন্তান, হাসান, হুসাইন, মুহসিন, জয়নব, উম্মে কুলসুম। জয়নবের দুই সন্তান, ওই নবীজির মেয়ে জয়নব, একজন ছেলে একজন মেয়ে, সাতজন। রুকাইয়ার এক সন্তান, এই হলো মোট আটজন। পাঁচজন নাতি, তিনজন নাতনি। আমরা নবীর নাতি নাতনি সবাইকে মহব্বত করি, শুধু দুইজনকে না। একদল মানুষ শুধু দুইজনকে মহব্বত করে, আমরা সবাইকে মহব্বত করি। অতএব ভালোবাসার বেশির দাবিদার আমরা, তারা না। কথা মনে থাকবে তো? এখন আসেন আহলে বাইত কারা? আহলে বাইত মানে একদল মানুষকে এই পাঁচজন। আহলে বাইত দ্বারা এক নাম্বার উদ্দেশ্য বিবি। বলেন এক নাম্বার উদ্দেশ্য কি? হ্যাঁ, তার মানে আহলে বাইত দ্বারা নবীর বিবিরা এক নাম্বার উদ্দেশ্য হবে। হুজুর আপনি কই লইব বিবি উদ্দেশ্য, দলিল দেন। দলিল মানে কোরআনের দলিল। কোন জায়গার দলিল? হ্যাঁ, কোরআনের সূরা হুদ আয়াত নাম্বার উনসত্তর নাম্বার আয়াত থেকে তিয়াত্তর নাম্বার আয়াত। সূরা হুদ আয়াত নাম্বার উনসত্তর নাম্বার আয়াত থেকে তিয়াত্তর নাম্বার আয়াত। আল্লাহ কি বলে দেখেন, ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা ক্বালু সালামা। ইব্রাহিম নবীর কাছে আমার ফেরেশতারা আসলেন সুসংবাদ নিয়ে এসে বললেন সালামা সালাম।
ক্বালা সালাম, ইব্রাহিম নবী জবাব দিলেন সালাম। এবার ইব্রাহিম নবী ফামা লাবিসা আন জা বিইজলিন হানিজ, দেরি না করে একটা বাছুর জবাই করে ওই বাছুর একটা বাছুর ভুনা করে তাড়াতাড়ি ভুনা বাছুর তাদের সামনে নিয়ে আসছে মেহমান। ইব্রাহিম নবী ভাবলেন আমার বাসায় মেহমান আসছে, মেহমানদেরকে খাবার দেই। ভুনা বাছুর নিয়ে আসার পর সামনে দিলেন। ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি নাকিরাহুম, মেহমানদের দিকে তাকায় দেখে মেহমানদের হাত খাবারের দিকে যায় না। ফেরেশতারা কি খায়নি? তো ইব্রাহিম নবী তো জানে না এরা যে ফেরেশতা। ইব্রাহিম নবী যখন দেখলেন তাদের হাত খাবারের দিকে প্রসারিত হয় না, নাকিরাহুম, ব্যাপারটা ওনার কাছে অস্বাভাবিক মনে হয়, উনি সন্দিহান হয়ে পড়েন। ওয়া আওজাসা মিনহুম খিফা, মনে মনে উনি ভয় পায়। ফেরেশতারা ব্যাপারটা বুঝতে পারলেন, ইব্রাহিম নবীর দিকে তাকিয়ে বললেন ক্বালু লা তাখাফ, ভয় পাবেন না, ভয়ের কোনো কারণ নাই। ইন্না উরসিলনা ইলা কওমি লূত, আমরা মানুষ না, আমরা লূত নবীর জাতির কাছে প্রেরিত একদল ফেরেশতা, আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। পাশে দাঁড়িয়ে আছে ইব্রাহিম নবীর বিবি সারা, ওয়ামরাতুহু কাইমাতুন ফাদাহিকাত, সারা পাশ থেকে দাঁড়ায় হাসি দেয়, উনি হাসতেছে। সারার হাসি দেওয়া দেখা আল্লাহ বললেন ফাবাশশারনাহা বিইসহাক, আমি ওই বয়োবৃদ্ধা সারাকে তার একজন সন্তান হবে ইসহাক নামে, এই সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। এই হাইসো না, তোমার সন্তান হবে। শুধু সন্তান না, ওয়া মিন ওয়ারাই ইসহাক ইয়াকুব, এই ইসহাক যে সন্তানটা হবে এই সন্তানের আবার সন্তান হবে, তার নাম হবে ইয়াকুব, আর ইয়াকুবের বিশাল বংশধর হবে। সুবহানাল্লাহ। এখন সারা এই কথা শুইনা কয়, আলিদু, আমি সন্তান প্রসব করব, ও আনা আজুজ, আমি বয়োবৃদ্ধা, ও হাদা বালি শাইখা, আর আমার স্বামীও বৃদ্ধ, আমি কিভাবে সন্তান প্রসব করব? ইন্না হাদা লাশাইউন আজীব, এটা তো আশ্চর্য বিষয়। ফেরেশতারা বললেন আতাজাবিনা মিন আমরিল্লাহ, এই তুমি আল্লাহর বিষয়ে আশ্চর্য হও? হ্যাঁ, আল্লাহর বিষয়ে আবার আশ্চর্য হও নাকি? এরপরে কি কয় দেখেন, রহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত। সুবহানাল্লাহ, কি বলছে? আহলাল, হ্যাঁ বলেন কি বলছে? রহমাতুল্লাহি। ফেরেশতারা কার সাথে কথা বলতেছে বলেন? ইব্রাহিম নবীর বিবি কার সাথে? ফেরেশতারা কার সাথে কথা বলতেছে? ইব্রাহিম নবীর বিবিকে বললেন রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত, হে আহলে বাইত, তোমাদের উপর আল্লাহর দয়া, আল্লাহর বরকত তোমাদের উপর। আহলে বাইত বলে প্রথমে এক নম্বরে স্ত্রী উদ্দেশ্য আমি বলছিলাম, দলিলও পেয়ে গেলাম। ইব্রাহিম নবীর বিবিকে ফেরেশতারা বললেন আহলে বাইত, তাহলে আহলে বাইত দ্বারা এক নাম্বার বিবি উদ্দেশ্য। আচ্ছা, বাতা ইয়াবিতু, বাইতুন শব্দটা আসছে বাতা ইয়াবিতু থেকে, ওলামারা আছেন। বাতা ইয়াবিতু মানে রাত্রি যাপন করা। একজন পুরুষ সাধারণত কার সাথে রাত্রি যাপন করে? এই তো বাতা ইয়াবিতু থেকে বাইত, তাই আহলে বাইত মানে ঘরওয়ালি, ঘরওয়ালি মানে বিবি।
এগুলো এক নাম্বার দলিল। দলিল নাম্বার দুই, সূরা আহজাব আয়াত নাম্বার বত্রিশ তেত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ বলেন, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, হে নবীর বিবিগণ, আপনারা অন্যান্য নবীর অন্যান্য মহিলাদের মতো না। ইনিত্তাকাইতুন্না, আমরা যদি আল্লাহকে ভয় পান, ফালা তাখদানা বিল কওল, নম্র ভাষায় কথা বলবেন না, কোমল ভাষায় কথা বলবেন না, মোহনীয় ভঙ্গিমায় কারো সাথে কথা বলবেন না। নবীর বিবিদেরকে আল্লাহ বলে, ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যাদের অন্তরে বেদি আছে তারা অন্তরের মধ্যে কুমন্ত্রণা করে বসতে পারে, খারাপ কল্পনা করতে পারে। আচ্ছা, নবীর বিবিরা কোমল ভাষায় কথা বললে একজন পুরুষের মনে খারাপ ধারণা জন্ম হতে পারে নবীর বিবিদের ক্ষেত্রে, তো বর্তমান জামানার নারীদের ক্ষেত্রে কি হবে? এই কথা বলার পর আল্লাহ বললেন, দেখেন কি বলে, অকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরে থাকো, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারীদের মতো তোমরা বাহিরে বের হবা না। হ্যাঁ শুনতেছেন তো? দেখেন কি কয়, বলেন তো আল্লাহ এই কথাগুলা কাদেরকে বলতেছে? নবীর ওলামাদের ছাড়া অন্যদের জোরটা বেশি হতে হবে। কাদেরকে? নবীর স্ত্রী, আবার নবীর স্ত্রী। এবার দেখেন কি কয়, ওয়াকিমনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতিনাজ যাকাত, তোমরা যাকাত দাও, ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলা, তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করো। তোমরা কারা? স্ত্রীগণ। হ্যাঁ, তোমরা কারা? ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, হে আহলে বাইত নবীর বিবিগণ, তোমাদের থেকে আল্লাহ নাপাকি দূর করতে চায়। তাহলে আহলে বাইত দ্বারা এক নাম্বার উদ্দেশ্য বিবি। তাহলে আহলে বাইত মানে পাঁচজন না, আমরা বলি আহলে বাইত মানে নবীর বিবিগণ, আহলে বাইত মানে হাসান হুসাইন ফাতেমা, আহলে বাইত মানে নবীর পরিবারের সবাই। আমরা আহলে বাইত সবাইকে ভালোবাসি, মহব্বত করি, শুধু পাঁচজনকে না, বরং আমরা নবীর সমস্ত পরিবারকে মহব্বত করি। কি বলেন? আমরা শুধু পাঁচজনকে না, আমরা সবাইকে ভালোবাসি। এরপরে আমগরে বলে আমগো ভিতরে নবীর প্রেম নাই। আপনি মাত্র পাঁচজনকে মহব্বত করলেন, আর আমি করলাম পুরা পরিবারের সকলকে, তা আপনি আমারে বললেন যে আপনার মধ্যে নবীর প্রেম নাই। এটা ইনসাফের কথা না, এটা জুলুমের কথা। এই কথাগুলা যারা এই পাঁচজনকে আহলে বাইত মনে করে তাদেরকে বুঝাবেন। এখন কথা হলো, হাসান হুসাইনও যে আহলে বাইত, এটার দলিল কি? ওনারাও যে আহলে বাইত হতে পারে, এটার দলিল কি? এই আয়াত নবীর উপরে যখন নাজিল হয়েছে তখন নবী তার স্ত্রী উম্মে সালামার ঘরে ছিল, ঘরে ছিলেন। মুসলিম শরীফের দুই চার দুই চার কত হয়? চব্বিশশো চব্বিশ নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খরজা রাসূলুল্লাহ গাদাতান, সকালবেলা ঘর থেকে বের হইছে। ও আলাইহি মিরতুন মুরাহহালুন মিন শারিন আসওয়াদ, কালো পশম দ্বারা অঙ্কিত করা একটা চাদর নবীর গায়ে ছিল।
তো এই চাদর গায়ে দিয়ে নবী বের হইছে কখন? যে অবস্থায় নবী ঘরে ছিলেন ওই অবস্থায় নবীর উপরে আয়াত নাজিল হইছে যে আপনার বিবিদের থেকে আল্লাহ, মানে আহলে বাইতদের থেকে আল্লাহ অপবিত্রতা দূর করতে চায়। নবী ঘর থেকে বের হয়ে দেখছে হযরত হাসান আসছে, আসার পর নবীজি আদখলা, হাসান রে চাদরের ভিতরে ঢুকাইছে, বুঝছেন। এরপরে হুসাইন আসছে, হুসাইনকেও ঢুকাইছে। সুম্মা জা আলী ফাআদখালা, হযরত আলী আসছে, আলীকেও ঢুকাইছে। সুম্মা জাআত ফাতেমা, ফাতেমা আসছে রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই ফাতেমা আসার পর আদখালা, হা, তাকেও চাদরের ভিতরে ঢুকায়া কয়, এই শোনো, আহলে বাইত শুধু বিবিরা না, আমার এই সন্তানরাও আহলে বাইত। তাহলে দেখছেন এই চাদরের ভিতরে কেন্দ্র করে কয় এটাই পাক পাঞ্জাতন। মাগো বাকিগুলা আল্লাহ যে উদ্দেশ্যে আয়াত নাজিল করছে এটাই তো বললেন না। তাহলে আয়াত নাজিল করছে আহলে বাইত কেন্দ্র করে, প্রথম উদ্দেশ্য বিবিগণ। এরপরে নবী হাদিসের ব্যাখ্যায় বুঝাই দিছে শুধু বিবিগণ না, আমার সন্তানগণ, আমার পরিবারের আরো যারা, তারাও আহলে বাইত। বলেন আমরা আহলে বাইত শুধু পাঁচজনকে মহব্বত করি না, সব আহলে বাইতকে মহব্বত করি। হ্যাঁ, সব আহলে বাইতকে মহব্বত করি। আমাদের সকলকে মুহররম মাসকে কেন্দ্র করে যেই সমস্ত কথাগুলো হয়, কারবালার ঘটনা আপনারা অনেক শুনবেন, শুনেছেন হয়তো। তো এই জন্য যেই বিষয়গুলো সাধারণত আনা হয় এই বিষয়গুলো যেন আর না আনা হয়, শুধুমাত্র পাঁচজনকে মহব্বতের কথা যেন বলা না হয়, নবীর পুরো পরিবারকে যেন মহব্বতের কথা বলা হয়। হযরত হুসাইনকে কেন্দ্র করে অবশ্যই ইয়াজিদের ব্যাপারে ইয়াজিদ যা যা করেছে, অন্যায় করেছে, অবশ্যই এগুলো বলা দরকার, কিন্তু এটাকে কেন্দ্র করে যেন ইমাম মুয়াবিয়াকে সমালোচনা করা না হয়, সাহাবাদেরকে সমালোচনা করা না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবা সমালোচনা থেকে আমাদেরকে বেঁচে থেকে আমরা যেন আমাদের ঈমানকে খাঁটি করে দুনিয়া থেকে আমরা বিদায় নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, আমিন।